একটা কালার হবে 3 থেকে 4।
সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের তানা বানার মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে তানা বানা জানেন যে একমাত্র রূপালয় শাড়িতেই পাওয়া যায়, একদমই সফটের মাঝে আজকে শাড়িগুলো। তো ফার্স্ট ওয়ান যে শাড়িটা দেখো, মেরুনের মাঝে খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটা ফার্স্ট ওয়ান আঁচলের লুকটা যদি দেখে আপনাদের, আঁচলটা দেখতে পাচ্ছেন টার্সেল করা আছে, বড় বড় টার্সেল করা আছে। যদি এগুলো আপনাদের অপছন্দ হয় খুলে ফেলতে পারেন, যে কোনো কিছুতে লাগিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু জাস্ট একটা সুতা দিয়ে লক করা আছে, খুলে ফেলে যে কোনো ওড়না অথবা থ্রি পিসের পাড়ের মাঝে কিন্তু আপনারা লাগিয়ে ফেলতে পারেন এক্সট্রা, যদি অপছন্দ হয়। আর যদি পছন্দ তাহলে তো শাড়ির সাথে লাগানো থাকবে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডির গর্জিয়াস এই কাজটি করা আছে কিন্তু, এবং পেটানো সুতার কাজগুলো করা আছে। আমি যদি ব্যাক পার্টটা দেখি, এটা ফ্রন্ট পার্টটা এটা এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, একদম পেটানো, চুড়ি আংটির উপরের সাথে 100% বাধার সম্ভাবনা থাকবে না।
একদম লালচে মেরুন কালার।
যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটার সাথে আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশন সেগুলো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। রিজনেবল প্রাইজের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটা আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে, একদম নিখুঁতভাবে। আমি যদি আরেকটু ক্লোজলি দেখাই বুঝতে আরও সুবিধা হবে আপনাদের, দেখতে পাচ্ছেন। চেষ্টা করি যতটা সম্ভব একদম নিখুঁতভাবে দেখাতে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডার নিতে চাচ্ছেন, অনেকে দোকান আসতে পারেন না, এই জন্য একটু চেষ্টা করি যতটা সম্ভব একটু ক্লোজলি দেখাতে, যতটা সম্ভব একটু নিখুঁতভাবে স্লোভাবে দেখাতে, যেন আপনাদের পুরোপুরি বোঝা যায়। নেক্সট ওয়ান, হ্যাঁ অসাধারণ লাগছে আমার কাছে শাড়িগুলো। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু একদম ঘরে বসে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপে থেকে। এটা সেম ডিজাইনটা আমি সেম না, কাছাকাছি ডিজাইন একটা দেখিয়েছিলাম যে ভিডিওর ফার্স্টে মেরুনের মাঝে, এটা কিন্তু আবার ডিপ মেরুন। যারা লাইট মেরুন এবং ডিপ মেরুন পরতে পছন্দ করেন দুইটা শাড়ি খুবই সুন্দর, নিয়ে নিতে পারেন শপটি থেকে। আর যারা দোকানে এসে নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো স্ক্রিনে শো করা আছে। দোকানের অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলা চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এটা বডিটা থাকছে এই অংশে এবং আঁচলটা থাকছে, এটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক লাগছে। সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে পেয়ে যাবেন। আচ্ছা, প্রাইসটা পড়ে যাবে মাত্র 3050 টাকা। মাত্র 3050 টাকাতে কিন্তু খুব সুন্দর পাথর কাজের, প্রত্যেকটা শাড়িতে কিন্তু পাথর সহকারে। এটিকে পাথর নাই তো এটা,
সমস্যা না, দেখেন দেখেন পাথর সব।
হ্যাঁ আচ্ছা, এটাতে পাথর ছাড়া, আবার সবগুলোতে পাথর আছে, একটা পাথর ছাড়া। আচ্ছা, এটার প্রাইসটা আবার একটু কমে, যেটা 2500 টাকা চলে আসবে। সুন্দর শাড়িটি মাত্র 2500 টাকাতে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা।
বডিটা দেখতে পাচ্ছেন, আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ লাগছে কিন্তু, একদম পেটানো সুতার কাজগুলো করা আছে। যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। এই জন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। টার্সেলগুলো কিন্তু শাড়ির সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে ফেলেছে এবং বডিটা থাকছে এই অংশে, দেখতে পাচ্ছেন বডিটা থাকছে এটা। পাথরগুলো আমি যদি একটু ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন ওঠার সম্ভাবনা নাই, একদম আঠা দিয়ে লক করা, আঠা না হিট দিয়ে লক করা। এগুলা বিয়ের বেনারসিতে যেরকম হিট দিয়ে লক করা থাকে, প্রসেস করা থাকে, ঠিক ওই রকম হিট দিয়ে লক করা আছে। সুতরাং পরার চান্স 98%ই কম আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। নেক্সট ওয়ান যে কম্বিনেশনে দেখাচ্ছি, পিকক ব্লু কালারের মাঝে পাথর,
৭,২০০ টাকা কেনা লাগে কসম থেকে দোকানদারের কাছে
সব শাড়িতেই পাথর আছে, শুধুমাত্র একটা শাড়িতে পাথর নাই, মনে রাখবেন শুধু একটা শাড়িতে পাথর নাই, সেটার প্রাইসটা 2500 টাকা। আর সবগুলোর প্রাইস যেগুলো পাথর আছে ওগুলোর প্রাইসটা আবার পড়ে যাবে মাত্র 3050, আচ্ছা 3000 টাকা, 50-50 না 3000 টাকা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। সবুজের মাঝে একটি কম্বিনেশন দেখতে পাচ্ছেন, এই কালারটি কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে সবুজের মাঝে। লাস্ট ওয়ান দেখতে পাচ্ছেন এই একটা কালার, তো যদি এটা পিকো ব্লু কালারের মাঝে, যদি ভালো লেগে থাকে, বোতল গ্রিনও কালার আছে, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন সুন্দর এই শাড়িটি রূপালয় শপটি থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটা ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কাতানের মধ্যে কি আছে?